জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। শ্রীমদ্ ভগবত গীতা পরিক্রমণের 33তম পর্ব আজ। আজকের এই পর্বে শ্রীমদ্ ভগবদ গীতার 27 শ্লোক বিশিষ্ট চতুর্দশ অধ্যায়ের গুণত্রয় বিভাগ যোগ সম্পর্কে দু চার কথা বলবো। গুণত্রয় অর্থাৎ তিনটি গুণ, সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। অধ্যায়ের শেষের দিকে এই সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ সংক্ষেপে বলেছেন। তবে এই তিনটি গুণের বিষয়ে সপ্তদশ অধ্যায়ে আবার তিনি বিস্তারিতভাবে বলেছেন। এই অধ্যায়ের দ্বিতীয় শ্লোকটিতে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এই জ্ঞান আশ্রয় করলে জীবগণ আমার স্বরূপ প্রাপ্ত হবে এবং জন্ম মৃত্যুকে অতিক্রম করতে পারবে, অর্থাৎ মোক্ষ লাভ করতে পারবে। তাহলে স্বভাবতই প্রশ্ন ওঠে যে কোন জ্ঞান তিনি লাভ করবার কথা এখানে বলছেন? এমন কোন জ্ঞান রয়েছে যে জ্ঞান অর্জন করলে জন্ম মৃত্যুকে অতিক্রম করা যায়? দেখুন, শ্লোকটিতে একটা ক্লুও কিন্তু তিনি দিলেন। ক্লুটা কি? যে আমার স্বরূপ প্রাপ্ত হবে। তাহলে জন্ম মৃত্যুর চক্র ভেদ করতে গেলে তার স্বরূপ প্রাপ্ত হতে হবে। তার স্বরূপ প্রাপ্ত হতে গেলে তাহলে তাকে জানতে হবে।
তাহলে প্রশ্ন আবার উঠবে, তাকে জানলে কি আমরা তার স্বরূপ প্রাপ্ত হব? কোনো বস্তুকে জানলে কি আমরা সেই বস্তু হয়ে উঠতে পারি? আর তিনি কে? তিনি কি ওই সারথি মানুষটা, নাকি তিনি ওই বাঁশিওয়ালা মানুষটা? সমস্ত গীতা গ্রন্থে তো আমরা তার বিভূতি বিভিন্নভাবে দেখেছি। তিনি তো সর্বভূতেই চৈতন্য রূপে বিরাজিত হয়ে রয়েছেন। আমার আপনার সবার মধ্যেই তো তিনি সাক্ষী চৈতন্য রূপে অবস্থান করছেন। সেই তাকে জানলে আমরা মোক্ষ লাভ করতে পারব, অর্থাৎ জন্ম মৃত্যুর চক্রভেদ করতে পারব। শ্বেতাশ্বতর উপনিষদের ঋষি গাইছেন, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আয়ে ধামানি দিব্যানি স্তস্তু বেদহমেতং পুরুষমহন্তম আদিত্যবর্ণং তমস পরস্তাৎ তমেব বিদিত্যাতিহং মৃত্যুর্মেতি নান্যং পন্থা বিদ্যতে হয়নায়। দেখুন উপনিষদের ঋষির কি অপূর্ব সম্ভাষণ। তিনি আমাদের বলছেন অমৃতস্য পুত্রা, অর্থাৎ অমৃতের সন্তানগণ, তোমরা শোনো, স্বর্গের দেবতারাও তোমরা শোনো, আমি সেই স্বপ্রকাশিত অজ্ঞান নাশক সর্বব্যাপী আদিত্যবর্ণ পুরুষকে জেনেছি। তাকে জানলেই মৃত্যুকে অতিক্রম করা যায়, এছাড়া পরমার্থ লাভের আর কোনো উপায় নেই। দেখুন উপনিষদের ঋষির কথাই হুবহু ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন, জীবগণ আমাকে আশ্রয় করলে, আমাকে জানলে তোমরা আমার স্বরূপ প্রাপ্ত হবে এবং মৃত্যুকে অতিক্রম করবে।
কিন্তু প্রশ্ন তো থেকেই গেল যে তাকে জানলে কি করে আমরা তার স্বরূপ প্রাপ্ত হতে পারব? আমরা কি একটা ফুল গাছকে জানলে আমরা ফুল গাছ হয়ে উঠতে পারি? আমরা একটা কবিতাকে, একটা গানকে যদি আমরা জানি তাহলে কি আমরা কবিতা বা গান হয়ে উঠতে পারি? তাহলে তাকে জানলে কি করে আমরা তিনি হয়ে উঠতে পারব? এই প্রশ্নের কিন্তু একাধিক উত্তর হতে পারে। ভাবুন, কোনো ব্যক্তি যদি সব সময় সত্য কথা বলে, আমরা কি তাকে বলি না যে এই মানুষটি সত্যের প্রতিমূর্তি? আবার কেউ যদি মুড়ি মুড়কির মতো মানুষ খুন করতে পারে, তাহলেও তো আমরা তাকে সাক্ষাৎ যম এই বিশেষণে আমরা তাকে ভূষিত করে থাকি। ইরানের কবি শেখ সাদি, তিনি তার একটা কবিতাতে লিখেছিলেন। কবিতাটার বিষয়বস্তু হলো, একটা ছোট্ট মেয়ে একতাল মাটি হাতে নিয়ে গন্ধ শুকল এবং গন্ধ শুঁকে মেয়েটি মাটিকে বলল, আচ্ছা মাটি, তোমার এত সুন্দর গন্ধ কোথা থেকে এলো? মাটি তাকে বলল যে খুকি, আমি এখন তোমার হাতে থাকলেও আমি দীর্ঘ সময় একটা বর্ষায় গোলাপের গোড়ায় ছিলাম। ওই গোলাপ গাছটি রোজ একটি করে গোলাপ আমার উপর ঝরিয়ে দিত, তাই আমার এমন সুন্দর গন্ধ হয়েছে। তাহলে দেখুন, আমরা যদি কোনো বড় ভাবে ভাবিত হতে পারি, যদি আমরা কোনো বড় সংস্পর্শে দীর্ঘ সময় কাটাই, আমরা তার স্বরূপই কিন্তু প্রাপ্ত হয়ে উঠি।
কোনো বিষয়কেও তেমনি আমরা যদি গভীরভাবে উপলব্ধি করতে পারি, তাহলে আমরা সেই জিনিসেরই ভাব আমাদের মধ্যে প্রবেশ করে। দ্বিতীয় আর একটা ভাবনা হলো তা বৈদান্তিক ভাবনা। বৈদান্তিক চেতনায় মানুষ কিন্তু স্বরূপতই ব্রহ্ম, সে নিজেকে চিনতে পারছে না। মূলত মায়ার কারণে সে নিজেকে চিনতে পারে না। এই মায়ার আবরণটা সরে গেলেই সে নিজেকে চিনতে পারবে। এখানে মায়া অর্থাৎ কিন্তু ইলিউশন। আর যখন এই মায়াটা তার কাছ থেকে সরে যাবে, কেবলমাত্র সে তখনই বলে উঠতে পারে অহম ব্রহ্মাস্মি। সে তখন উপনিষদের ঋষির সঙ্গে গলা মিলিয়ে বলবে, আমি তাকে জেনেছি। সে তখন জন্ম মৃত্যুর চক্রকে অতিক্রম করতে পারবে, সে তখন মোক্ষ লাভ করতে পারবে। তাহলে এটুকু থেকে আমরা এই সিদ্ধান্তে তো আসতে পারি যে আমরা যদি স্বস্বরূপকে বুঝতে পারি তবেই আমাদের কিন্তু মোক্ষ লাভ হবে। কিন্তু এই স্বস্বরূপকে বুঝতে না পারার কারণটি হলো কিন্তু সত্য, রজ, তম এই তিন গুণ বিশিষ্ট মায়া। এই মায়া আমার, আপনার, আমাদের সমস্ত জীব জগৎকে আচ্ছন্ন করে রেখেছে। এই মায়ার খেলাতেই আমরা সবাই আচ্ছন্ন হয়ে স্বস্বরূপকে আমরা ভুলে রয়েছি। এই তিন গুণই আমাদের সবার মধ্যে রয়েছে। দেখুন ভারতের উদারতা, তম অর্থাৎ তামসিকতা, এই অন্ধকারময় বিষয়টিকেও একটা গুণ হিসাবে কিন্তু মহাভারতের কবি উল্লেখ করছেন। ভাবুন, আমার হাতে মোবাইলটা রয়েছে, আমি কি দেখব, আমি কি শুনব, তা কে ঠিক করে দিচ্ছে? সে কি আমার মধ্যের চৈতন্য ঠিক করে দিচ্ছে? না, তা তো নয়। চৈতন্য তো সাক্ষী স্বরূপ, চৈতন্য তো অপরিবর্তনীয়। কিন্তু আমার ছোট আমি, আমার সত্য রজ তম গুণই ঠিক করছে যে আমি কি দেখব, কখন দেখব, কিভাবে দেখব, কিভাবে শুনব। দেখুন, এই আমি কখনো কখনো মোবাইলে খুবই কাজের জিনিস দেখছি, আবার কখনো কখনো আমি একটু অন্যরকম জিনিসও দেখছি। আমার রুচি, আমার পছন্দ সবই কিন্তু ঠিক করে দিচ্ছে এই তিন গুণ। ভেবে দেখুন, একজন মানুষ জন্ম ও মৃত্যুর মাঝখানের সময়টাতে যা করে তা পছন্দ ছাড়া আর কিছুই নয়। আপনি আমি প্রতি মুহূর্তে যা করি তা আমাদের পছন্দ। আমার পছন্দগুলো সেটাই কিন্তু আমার পরিচয়। আমার পছন্দ আবার ঠিক করে দিচ্ছে কে? না ওই সত্যগুণ, ওই রজগুণ, ওই তমগুণমূলক সংস্কারগুলো। তাই সংস্কারগুলো আমার ভেতরে কোথা থেকে এলো? আমার প্রারব্ধ, অর্থাৎ পূর্ব জন্মের কর্মফল এবং বর্তমান জন্মের থট প্রসেস, এই দুয়ে মিলে আমার সংস্কার তৈরি হয়। আর এই সংস্কারই হলো সত্য, রজ, তম নামক তিন গুণ, যা মায়ার রূপ ধরে আমাদের স্বস্বরূপকে চিনতে দিচ্ছে না বা ভুলিয়ে রেখে দিচ্ছে। এই অধ্যায়ের 20 নম্বর শ্লোক পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ এই তিন গুণ এবং মানব জীবনের উপর এই তিন গুণের এফেক্ট সম্পর্কে অতি সরলভাবে আমাদের বললেন। যদিও কিন্তু আবার বলছি, 17তম অধ্যায়ে গিয়ে আবার এই তিন গুণের সম্পর্কে তিনি বলবেন।
অধ্যায়ের 21 নম্বর শ্লোকে এই তিন গুণের অতীত ব্যক্তির লক্ষণ কি? অর্জুনের এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন বিপরীত অবস্থায় সমবুদ্ধি সম্পন্ন থাকতে পারা, সমজ্ঞান সম্পন্ন থাকতে পারা, ত্রিগুণাতীত হয়ে থাকতে পারার টার্গেট ঠিক করে দিলেন। এই অধ্যায়ের সার কথাটা তাহলে এটাই দাঁড়ালো, আমাদের এই তিন গুণের উপরে উঠতে হবে। আমাদের জীবনে ত্রিগুণাতীত হয়ে ওঠার যাত্রা আজ থেকে শুরু হোক, এই কামনাটুকু নিয়ে এই অধ্যায়ের আমার কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার।